আমি আসে ফুজুরের ওয়াজটা তেমন শুনতাম না তো আজকে হঠাৎ করে দেখলাম যে আশেফুজুরের বগুড়ার মাহফিল এরকম ভয়ঙ্কর ঢল পায় একটা অবস্থা যাই হোক মানে আমি তো ফিদা তো ইসলামের জন্য এরকম করেই জবাব দেওয়া উচিত আমি জাস্ট ফ্যান হয়ে গেলাম ঠিক আছে সো মাথা নত করে না তারা যারা ইসলামের প্রেমিক এক আল্লাহকে ভয় করে

যদি কথা বলবে এটা সহ্য করতে পারবে না আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই আপনি বন্ধু গিয়ে জন্য কি করবেন আপনারা আমাকে কি করবেন

প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোন রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কই যাবে আগামী সংসদ চলবে কোরআন দিয়ে সেই বেড়াবাদের প্রেক্ষাপ রাখতেও থাকবে না যুব ভাইরা আপনারা বুঝবেন আপনাদেরকে আমি কিছু বলবো না আজকে তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে

ভাল কৰে বা কথা ভাল সময়

পার্টিয়ে নিয়ে আপনি যদি আইন সহ্য করতে না পারেন আপনার ইমান পার আমি চাই দিয়ে